ব্যাস, আবার কি, আজকে পড়ছে এমনিতেই বৃষ্টি, দেখো বাইরের অবস্থা করলাম। অমনি বরকে আর বলতে হলো না, khichdi তো হবে জানি, তো তোড়ে তড়ি ঘড়ি সাত তাড়াতাড়ি এই বৃষ্টি মাথায় নিয়ে কা এই বৃষ্টি এই বৃষ্টি মাথায় নিয়ে পায়ে কাদা মেখে চুপবুড়ি হয়ে বাড়ি ফিরেছে। কেন বলো তো? শুধুমাত্র এই জিনিসটা আনতে গেছিলো বাজারে। তারা বার করে দেখায়, এই যে শুধুমাত্র এই জিনিসটার জন্য বৃষ্টি মাথায় নিয়ে দৌড়েছে। এটা ঘরে ছিল না ফুলকপি, তো আনতে চলে গেছিলো। আর এখানে তো সবই রয়েছে, চাল ডাল সব বার করে রেখেছি, আজকে khichdi হবে, তো সেই জন্য বরকে আর বলতে হলো না। এই বৃষ্টির দিন পেয়েছে, তার মধ্যে ছুটির আমেজ, তো সব মিলিয়ে বৃষ্টি মাথায় করে কাদা পায়ে চুপচুপে হয়ে ঘরে ঢুকেছে। কি করতে গেছে? বাজার বাজারে গেছিলো শুধুমাত্র এই একটা জিনিস আনতে। এই একটা জিনিসের লোভে বাজার দৌড়ে। ঘরে ছিল আলু, কুমড়ো আর ওই ভেন্ডি, উচ্ছে, এগুলো আছে, এগুলো তো আর খিচুড়িতে যায় না, তো সেই জন্য একটু ঝিঙেও মনে করে নিয়ে এসেছে। পরের কথা হচ্ছে khichdi খাবো আর ওই সাদামাটা শুধুমাত্র আলু দিয়ে সে সেটা একেবারেই চলবে না। ওইসব ভেবে ওইসব ভেবে দৌড়ে দৌড়ে ফুলকপিটা নিয়ে চলে আসলো। আর ঝিঙেগুলো বেশ বড় আছে, একটা ঝিঙে দিয়ে দেবো। এগুলো এখন সব বার করে নিই। এই ওয়েদারে তো khichdi ছাড়া কিছু জমে না, তাই না বন্ধুরা বলো? ঘরে ঘরে আজকে khichdi, চারিদিকে khichdi। আজকে বৃষ্টির দিন নয়, মানে রেনি ডে বলা যাবে না, আজকে বলা যাবে হচ্ছে খিচুড়ির দিন। আজকে পাতলা দিন নয়, আজকে কি বলা যাবে, আজকে হচ্ছে খিচুড়ির দিন। ঘরে ঘরে সব khichdi. আমার বাপের বাড়িতে খবর নিলাম, সেখানেও khichdi বানানো হয়ে গেছে অলরেডি। আমার একটু দেরি হয়ে গেল, মানে সকাল থেকে এত আলসি আসছে না, আর এইসব দিনগুলোতে একটু যেন আলসি পেয়ে বসে। ওই করবো উঠছি এইসব করতে করতে বেলা হয়ে গেল। তো ডালটা এখন নিয়ে আসি, ডাল নিয়ে চলে আসলাম। আর আমি মানে মোটামুটি যখন মটরশুঁটি উঠে যাওয়ার মতো অবস্থা হয় আর পাওয়া যায় না বাজারে, তখন অনেক মটরশুঁটি এনে সেগুলোকে ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে প্রায় এক দেড় মাস হয়ে গেল, আজকে অনেক দিন হয়ে গেল। এই মটরশুঁটিগুলো বেশ টাটকা আছে। এগুলো অনেক সময় আলুর দম হলে দিই, khichdi হলে যেমন এখন দেবো, পি রাইস করি, তো অনেক আর কি ব্যবহার হয়ে গেছে, এই কটাই আছে। যাই হোক, আজকে এই কটা দিয়ে khichdi হবে। আর হচ্ছে খিচুড়ির সাথে ডিমের অমলেট। আর যদি পসিবল হয়, আগেই বললাম অনেক বেলা হয়ে গেছে আজকে আমার ঢুকতে রান্নাঘরে, তো কি করব, হুম চাটনি বসাবো। আর বাইরে দেখো অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে, কখনো হালকা আর কখনো তীব্রভাবে। তো বেশি বেশি জোরালো বৃষ্টিটাই সকাল থেকে পাচ্ছি, মাঝে একটু কমে যাচ্ছে কিন্তু আবার জেকে সেই। তো যাই হোক, এই ওয়েদারটার জন্য আমরা ওয়েট করেছিলাম, অনেক দিন ধরে ওয়েট করেছিলাম। যা দাবদাহে পুড়তেছিলাম আমরা, তার থেকে এই ওয়েদার ভালোই লাগে, তাই না? একটু বেশি করে ডাল দেবো খিচুড়িতে না, মুগ ডালের খিচুড়িতে, গোবিন্দভোগের চালের খিচুড়িতে না ডালটা বেশি করে দিলে খেতে ভালো লাগে।
তো এখানে দেখো সমস্ত সবজি কাটা হয়ে আছে, ঝিঙে, কপি, আলু সব। আর এখানে হচ্ছে চালটা ধুয়ে রেখে দিয়েছি, গোবিন্দভোগ চাল। মুগের ডাল ভাজা হয়ে আছে, মটরশুঁটিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ফোড়ন দেবো, ফোড়ন দিয়ে ফোড়নে চা দেয় গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দেবো, দিয়ে আদা জিরে বাটা বেটে রেখে দিয়েছি এই যে এখানে, সেইটা দিয়ে খিচুড়িটাকে ঝট করে বসিয়ে দেবো। হুম, ওটা দেখো, ডিজিটাল ঘড়িটা দেখো। ও এদিকে খিচুড়ি চেয়ে চাপিয়ে দিয়েছি, সাথে সাথে বৃষ্টির পাহাড় দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে। ওইদিকে বৃষ্টি, এদিকে খিচুড়ি, এদিকে খিচুড়ি, ওদিকে বৃষ্টি, ব্যাপক কম্বিনেশন না? চলো, বৃষ্টির সাথে খিচুড়ির কম্বিনেশনটা যেন একটু অন্য লেভেলে, তাই না? একদম অন্য মাত্রা। আর হ্যাঁ, এর আর হ্যাঁ এর পাশে যদি ইলিশ মাছ ভাজা হতো তাহলে ও জমে একদম জমজমাটি ব্যাপার হয়ে যেত। কিন্তু না, ইলিশ মাছ তো নেই, ইলিশ মাছের পর্ব না মনে করাই ভালো। তবে ডিমের অমলেট দিয়েও কিন্তু খারাপ লাগবে না। ইলিশ মাছ আছে, ইলিশ মাছের মাথা আছে, কিন্তু না, এর সাথে বেশ পেটিয়ালা মাছ ভাজা লাগতো, তাই না? যাক, যেটা নেই সেটা নিয়ে আফসোস করে কি লাভ, যা আছে তাতেই খুশি। কিশমিশটা বেশ ভালো লাগে খিচুড়ির মধ্যে, তো কিশমিশ নেই, এখন এর মধ্যে কিছু কাজু বাদাম ছড়িয়ে দিলাম।
আর এখানে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, তো খাবার পরিবেশন করে দিয়েছি। আজকে দেখো বেগুন ভাজা, ডিমের অমলেট আর খিচুড়ি করেছি। তো গোবিন্দভোগের খিচুড়ি হলেই হয়ে যায় আর কি, পাশে একটা ভাজা হলেই। চাটনি করার সময় পাইনি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। বাইরের ওয়েদারটা এত সুন্দর, সাথে বৃষ্টিও চলছে। তো সবাইকে খেতে যেতে দিয়ে আমার খাবারের প্লেটটা হাতে নিয়ে সোজা জানলার পাশে চলে আসলাম। এখানে বসে জানলার পাশে তো খাবোই, আর সাথে বাইরের মানে সুন্দর গ্রিনারি উপভোগ করব, সাথে বৃষ্টির আওয়াজ, বৃষ্টি দেখতে দেখতে খাবো। বৃষ্টির সাথে খিচুড়ির কম্বিনেশন আদিকাল থেকে চলে আসছে, তো সেই বৃষ্টির পাশে বসে না খেলে কি হয়? ওই জন্য আমার থালাটা নিয়ে সোজা আজকে আমার বেডরুমের জানলায়। এখন শুধু দেখবো বৃষ্টি আর খাওয়া দাওয়া করবো।